রামু চাষী এক গরিব কৃষক। সে পূর্ব বাংলার এক ছোট্ট গ্রামে বসবাস করত। তার ছিল এক চিলতে জমি, তাও নিজের নয়, ভাগে চাষ করত গ্রামের মোড়ল সাহেবের জমিতে। রামুর দিন শুরু হতো ভোর পাঁচটায় আর শেষ হতো চাঁদের আলোয়। সংসারে তার ছিল বৃদ্ধা মা, স্ত্রী গীতা আর দুটি ছোট ছেলে মেয়ে। প্রতিদিনের মতোই একদিন সকালে রামু মাঠে কাজ করছিল। তখন তার চোখে পড়ল জমির মাটিতে কিছু একটা ঝলমল করছে। কাছে গিয়ে দেখে
আরে আরে, এ তো পুরনো একখান সোনার মোহর।
সে কিছু বুঝে উঠতে না পেরে বাড়ির দিকে রওনা দিল। শেষ পর্যন্ত সে বাড়ি ফিরে গিয়ে গীতাকে সব বলল। গীতা বলল,
আমরা চুরি করিনি, আমরা এটা পেয়েছি, কিন্তু এটা অন্য কারো জমি থেকে উঠেছে। তুমি যা ভালো মনে করো তাই করো।
তাৎক্ষণিকই সে বেরিয়ে পড়ল মোড়ল সাহেবের বাড়ির উদ্দেশ্যে। তার বাড়ির থেকে মোড়ল সাহেবের বাড়ি মিনিট পাঁচেকের বেশি হবে না।
ও মোড়ল সাহেব, মোড়ল সাহেব,
কে বাছা? রামু মোড়ল সাহেবের কাছে গিয়ে সব ঘটনা জানালো। মোড়ল সাহেব প্রথমে অবাক হলেও তার সততার খুশি হয়ে বলল, তুই খুব সৎ মানুষ রে রামু, আমি তোকে একটা জিনিস দেব যা তোকে অনেক দূর নিয়ে যাবে। মোড়ল তাকে দিল এক টুকরো পতিত জমি, যেটা ফসল ফলানোর অযোগ্য। রামু সেই জমি নিয়ে চিন্তায় পড়ে গেল। মাটি শক্ত, জল ধরে না, গাছ বেড়ে ওঠে না। কিন্তু সে হাল ছাড়ল না। গ্রাম থেকে দশ মাইল দূরের হাটে গিয়ে সে এক বৃদ্ধ কৃষকের সঙ্গে আলাপ করে, যে এক সময় এমন জমিতে ছিম চাষ করে ভালো ফল পেয়েছিল। রামু ফিরেই সেই বৃদ্ধের পরামর্শে মাটি পাল্টে জৈব সার ব্যবহার করে এবং ঈশ্বরের কৃপায় যেন বৃষ্টি নেমে আসে এবং জমি উর্বর করে দেয়। প্রথম বছর তার ছিমের চাষের ফলন খুব একটা ভালো হলো না, কিন্তু দ্বিতীয় বছরে ভালো ফলন হলো। সে তখন হাটে গিয়ে নিজের ফলানো ছিম বিক্রি করলো। চাহিদা এত বেশি যে সে পরের বার বেশি জমি চাষ করার পরিকল্পনা করলো। সে আরেকজন কৃষকের কাছ থেকে ঋণ নিয়ে পাশের আরেকটা পতিত জমি ভাড়া নিল। এবার সে শুধু ছিম নয়, টমেটো চাষ করলো আর ফলন খুব ভালো হলো। ধীরে ধীরে রামুর আয় বাড়তে লাগলো। সে গ্রামের কিছু চাষিদের কাজে লাগালো। যারা আগে শহরে গিয়ে শ্রমিকের কাজ করত, এখন তারা গ্রামের মাটিতে ফিরল। রামু তাদের বলতো,
তোমরা যদি মাটি ভালোবাসো মাটিও তোমায় ভালোবাসবে।
রামুর স্ত্রী গীতা বলতো, আমাদের বাড়ি ছোট, কিন্তু তোমার মন বড়। সে প্রতিটি কর্মীর ঘরে খাবার পৌঁছে দিত, খোঁজ খবর নিত। তিন বছরের মাথায় ramu ছোট্ট একটা হাটের দোকান খুলল, যেখানে সে নিজের ফলানো সবজি বিক্রি করত। শহরের ব্যবসায়ীদের চোখে পড়ল এই তরুণ কৃষকের সততা আর ফলনের গুণমান। এক ব্যবসায়ী একদিন এসে প্রস্তাব দিল, আপনার সঙ্গে চুক্তি করতে চাই, আপনার সবজি আমি ঢাকায় নেব, বাজারে বিক্রি করব। ramu প্রথমে সন্দেহ করেছিল, কিন্তু গীতার পরামর্শে চুক্তি করল সে। শর্ত ছিল তাদের সবজি বিক্রির অর্ধেক লাভ রামুর, অর্ধেক ব্যবসায়ীর। সব কিছু ভালোই চলছিল, কিন্তু এক সময় প্রতিযোগীরা তাকে ঠেকাতে চক্রান্ত শুরু করলো। বাজারে তার সবজির গায়ে কালি মাখিয়ে লোকজন বলল, রামুর সবজি বিষাক্ত। ব্যবসায়ীরাও সরে দাঁড়ালো তার থেকে। ramu ভেঙে পড়েছিল, কিন্তু তখন তার ছোট ছেলে বলল, বাবা, তুমি তো কখনো মিথ্যে বলো না, তুমি তো খারাপ কিছু করো না, তাহলে ভয় কিসের? সেই রাতেই ramu এক সিদ্ধান্ত নিল, সে শহরে এক দোকান কিনবে। সে কিছু জমি বিক্রি করে আর কিছু টাকা ধার নিয়ে ঢাকার শহরে একটা ছোট দোকান কিনল। নাম রাখল মাটির ঘ্রাণ। ramu মুচকি হেসে বলল, সততা, পরিশ্রম আর ধৈর্য। আমি মাটি ভালোবেসেছি, তাই মাটিও আমাকে ফেরায়নি।